ফারদিনা দ্বিধা নিয়ে আরো একটু এগিয়ে এলো তার সারা শরীরে তখন চাঁদের আলোর শীতল স্পর্শ রাখাল নামটা যেন তার কাছে পরিচিত নয় অথচ তার সুর বড় আপন রাখাল ফারদিনার কণ্ঠে কিছুটা বিস্ময় তুমি এই রাতে এখানে বাসি বাজাচ্ছ কেন আর তোমার সুর এমন কেন রাখাল বাসি নামিয়ে রাখলো কিন্তু মাথা থেকে পাগড়ি নামালো না তার চোখে মুখে এক অদ্ভুত মায়াবী ছাপ গায়ের রং শ্যামবর্ণের সে ধীরে ধীরে মুখ তুলে তাকালো ফার্দিনার মনে হলো এই চোখ সে আগেও কোথাও দেখেছে যেখানে গভীর নদীর মতো আর বিশাল আকাশের মতো অপার শান্তি ছিল বাসির সুর কেন এমন তা আমি বলতে পারবো না সুফিয়ান শান্তস্বরে বলল তবে মন যখন কথা বলতে চাই সে শব্দ করে না সুর খোঁজে আমার মন হয়তো আজ আপনাকে ডাকছিল ফারদিনা চমকে গেল তুমি আমাকে চিনলে কি করে তুমি তো আমার নাম জানো না রাখাল মৃদু হাসলো হাসিটা চাঁদের আলোর চেয়েও কোমল আপনার নামের প্রয়োজন যে মেয়ের বাবার কঠোর নিয়মের মাঝে দাঁড়িয়ে গ্রামের অসহায়দের জন্য দয়া চাইতে পারে তার চোখ আর হাঁটার ধরন আলাদা হয় এবং দেখলেই বোঝা যায় তাছাড়া এই জমিদার বংশের একমাত্র সাহসী কন্যা আপনি আর কেউ এত রাতে সাহস করে চৌহদ্দি পেরোবে না ফার্দিনর মুখে এবার লজ্জার আর কৌতূহলের এক মিশ্রণ সে চারপাশে একবার দেখে নিল বাড়ির দিকটা এখনো ঘুমন্ত কেবল কিছু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে তুমি এখানে কতদিন ধরে আসছ আসা যাওয়া অনেক দিনের তবে সাহস করে আজই প্রথম শিমল গাছের কাছে এসেছি রাখাল বলল আমি এই আলিমনগর গ্রামেরই ছেলে সবাই আমাকে রাখাল বলেই ডাকে আপনার ভাই আদিব তালুকদারের সাথে আমার মাঝে মাঝে কথা হয় তার কাছ থেকে আপনার গল্প শুনেছি মানুষের প্রতি আপনার মমতা আর এই কঠিন হিসাবের বাইরে একটা নরম মন আছে আপনার এবং তারও আদিমের নাম শুনে ফারদিনার খানিকটা স্বস্তি পেল আদিবকে সে বিশ্বাস করে আদিব ভাই তুমি তার বন্ধু বন্ধু নয় তবে তার আদর্শকে আমি সম্মান করি আদিপ সাহেব সত্যিই মানুষের বিচারক হতে পারতেন দীর্ঘশ্বাস তুমি কি করো সুপিয়ান ফারদিনা জিজ্ঞেস করল। আমি এই গ্রামেরই এক সাধারণ কৃষক পরিবারের ছেলে একজন আমাদের বিষণ্ন হয়ে বলল। তাহলে তুমি এখানে এলে কেন যদি কেউ দেখে ফেলে তাহলে রাখাল জানে সে কি বলতে চাইছে কেউ দেখবে না আমি শুধু আপনাকে একটি কথা বলার জন্য এসেছি সুফিয়ানের কণ্ঠস্বর হঠাৎ গম্ভীর হয়ে উঠল আপনারা হয়তো জমিদার বাড়ির ভেতরে সুরক্ষিত কিন্তু বাইরে এই গ্রামের মানুষদের রাত কাটে চরম আতঙ্কে গত বছরের বকেয়া খাজনা নিয়ে তালুকদার সাহেবের কঠোরতা আরো বেড়েছে মানুষ জমি হারানোর ভয়ে কাঁপছে মজিদ মিয়ার অর্ধেক মাপ হলেও সবার ভাগ্যে তা জুটবে না ফারদিনা বিষণ্ন হয়ে বলল আমি সকালে আব্বাকে বলেছিলাম কিন্তু তিনি শোনেননি তিনি বলেন এটা রাজত্বের রাজনীতি রাজনীতি নয় রাজকুমারী এটা নিয়ম ভাঙার অনিয়মতা সুফিয়ান বলল যেখানে মানুষের পেটে চাল নেই সেখানে নিয়মের দেওয়া চলে না আমাদের একমাত্র ভরসা এখন আপনার ভাই আদিব সাহেব তিনি হয়তো এই নিয়মের জালটা একটু হলেও আলগা করতে পারবেন ফারদিনা বুঝতে পারল এই বাসীর সুর শুধু প্রেম বা শান্তি নিয়ে আসেনি এই সুর এক বিদ্রোহের নীরব আহ্বান যেন রাজকন্যা আর এক প্রজার মধ্যে এখন এক অদৃশ্য সেতু তৈরি হয়েছে যে সেতুর ভিত্তি হল দয়া আর ন্যায় ফার্দিনা মাথা নিচু করে ভাবল তার এই রাতের দুঃসাহসিক যাত্রা শুধু এক অচেনা যুবকের সাথে দেখা করা নয় এটা তার অন্তরের মানবিকতার প্রশ্নের মুখোমুখি হওয়া আমি বুঝতে পারছি ফারদিনা ফিস করে বলল কিন্তু আমি কি করতে পারি আমার ক্ষমতা খুবই সীমিত রাখাল তার হাতে আলতো করে ছুঁয়ে দিল আপনি পারেন রাজকুমারী আপনার সীমিত ক্ষমতাও আমাদের কাছে আকাশের চাঁদের আলোর মতো আপনার কণ্ঠস্বর স্নেহ হয়ে যখন আদিব সাহেবের কানে পৌঁছায় তখন তা সাহস যোগায় আমি এই কথা বলার জন্যই এসেছিলাম শুধু চেয়েছিলাম এই বাড়ির কর্তাদের মধ্যে থেকে কেউ একজন একবার গ্রামের নীরব কষ্টটা দেখুক কথাগুলো বলে রাখাল হঠাৎ উঠে দাঁড়ালো সে আর এক মুহূর্তও নষ্ট করতে চাইল না যেন তার আসার উদ্দেশ্য পূরণ হয়েছে আমাকে এবার যেতে হবে আর কখনোই এই রাতে আসবেন না রাজকুমারী এটা আপনার জন্য নিরাপদ নয় দাঁড়াও ফারদিনা দ্রুত বলল আমি আমি তোমার বাসি সুর শুনতে চাই আর একবার সুর তোল আমার জন্য রাখাল কিছু না বলে তার কপাল থেকে পাগড়িটা আরও একটু নিচে ঠেলে দিল তারপর বাঁশিটি ঠোঁটে তুলে ধরলো এইবার সুরটা আগের চেয়েও করুন গভীর এবং আরও বেশি অস্থির সুরটি যেন এক গোপন প্রতিশ্রুতি আদিপ এবং ফার্দিনা দুই ভাই বোন যেন গ্রামের মানুষের জন্য কিছু একটা করার চেষ্টা করে তারই যেন ইঙ্গিত চাঁদের আলোয় শিমুল গাছের নিচে দাঁড়িয়ে সুফিয়ান যখন বাঁশি বাজাচ্ছিল তখন ফারদিনা মনে হল ঝোপঝাড়ের মধ্যে থেকে কেউ আসছে ফারদিনা ভাবতে না ভাবতেই আড়াল থেকে বিদ্যুতের মতো ছিটকে এলো কালো পোশাক পরা মুখোশধারী একদল শত্রু তারা ফারদিনাকে লক্ষ্য করে ধারালো অস্ত্র উঠিয়ে এগিয়ে এলো ফারদিনা হতচকিত হয়ে এক পা পিছিয়ে গেল কিন্তু রাখাল এক মুহূর্ত নষ্ট করলো না তার বলিষ্ঠ হাতটি বিদ্যুৎ বেগে ফারদিনার কোমরের চারপাশে আলতো করে জড়িয়ে ধরল এবং তাকে নিজের পেছনে ঢাল হিসেবে টেনে নিল শত্রুদের প্রথম আক্রমণটি বাতাসের গতিতে ব্যর্থ হলো ভয় পাবে না শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল রাখাল এই তীব্র উত্তেজনার মাঝেও তার কণ্ঠস্বর যেন এক অদ্ভুত আশ্বাস এরপর শুরু হলো লড়াই তবে এই লড়াই শুধু শত্রুকে হারাবার জন্য নয় এ যেন তার গ্রামের মানুষকে রক্ষা করার এক কাব্যিক নৃত্য রাখাল বাম হাতে ফার্দিনাকে নিজের সাথে শক্ত করে ধরে রাখল শত্রুর প্রতিটি আঘাত থেকে তাকে আড়াল করলো ফার্দিনা রাখালের পিঠে হেলান দিয়েছিল তার হৃদস্পন্দন স্পষ্ট অনুভব করছিল যা ভয়ের চেয়েও বেশি কিছু এক অদ্ভুত শিওরণ রাখাল যখনই কোনো শত্রুদের পাল্টা আঘাত করে তখন তার শরীর শরীরের সঙ্গে ঘষা প্রতিটি এক শত্রুদের একজনের দিকে সে যখন লাথি যেন চুড়ল তার কোমর বেঁকে গেল আর ঠিক সেই মুহূর্তে ফার্দিনার হাত রাখালের বুকের পেশিতে আলতোভাবে ছুঁয়ে গেল এই স্পর্শে রাখালের মনোযোগ একটুও নড়লো না এবং এক নতুন শক্তি পেল প্রতিপক্ষের অস্ত্র যখন তাদের দিকে ধেয়ে আসে রাখাল তখন এমন ভাবে ঘুরে যায় যাতে সে এবং ফারদিনা দুজনেই যেন এক সুতোয় বাধা সে ফারদিনাকে ধরে কখনো শূন্য লাফিয়ে ওঠে আবার কখনো বা মাটিতে নিচু হয়ে যায় এটি যেন মৃত্যু ভয়কে জয় করা দুই মানুষের এক নিবিড় আলিঙ্গন এক সময় দল পিছু হেঁটে গেল রাখালের অপ্রতিরোধ প্রতিরোধ তাদের মনোবল ভেঙে দিয়েছে তাদের বুক এখনো উত্তেজনায় কাঁপছে লড়াই শেষ ফার্দিনার মুখের দিকে তাকিয়ে দেখলো রাখাল সেখানে নেই কোনো ভয় আছে শুধু এক গভীর মুগ্ধতা রাখাল আলতো করে ফার্দিনার গাল ছুঁয়ে দিল ফার্দিনা দূরে সরে বলল, কি করছো গালে রক্ত ছিটে পড়েছে মুছে দিচ্ছিলাম ফার্দা মোহময় কণ্ঠে বলল। ওরা কাকে আক্রমণ করতে এসেছিল আপনাকে রাজকুমারী রাখাল মাথা থেকে পাগড়িটা খুললো, ধীর স্থির কণ্ঠে বলল আমার কি আছে যে আমাকে আক্রমণ করবে শুনুন রাজকুমারী গরিবের শত্রু হয় না ফার্দিনা দেখল রাখালকে তার লড়াই করা দেখে সে আরো মুগ্ধ হল তার প্রতি বাবরি চুল তার চুলটা খোলা পাগড়িটা পুনরায় বেঁধে নিল আমি চলি রাজকুমারী ফারদিনা বললো আমাকে রাজকুমারী রাজকুমারী না ফারদিনা ডাকতে পারো সে অধিকার আমার নেই আজ থেকে আমি তোমাকে অধিকার দিলাম আমার অনুরোধ আমাকে নাম ধরে ডাকবে রাখাল কিছু বললো না তার বাসিটা যত্ন নিল আচ্ছা তুমি বুঝলে কিভাবে এত রাতে বাসি বাজালে আমি নিশ্চয়ই আসব ফারদিনার যেন বিচক্ষণ প্রশ্ন রাখাল কোমল কণ্ঠে হেসে বললো কোন সুর একজন রাজকুমারীকে আকৃষ্ট করতে পারে তা একজন বাসিওয়ালা ঠিকই জানে ফার্দিনা একটু বিরক্ত নিয়ে বলল দেখো আমাদের জমিদার বাড়িটি একসময় প্রাসাদ ছিল কোন সময়ে ছিল আমি তা বলতে পারবো না আমি হয়তো তখন দুনিয়াতেই ছিলাম না আর এখন এটা জমিদার বাড়ি নামে পরিচিত আমরা জমিদার আমার বাবা একজন জমিদার রাজা নন জমিদারের মেয়েরা রাজকুমারী হয় না আমি রাজকুমারী নই রাখাল এবার ঢং করে চিন্তিত ভঙ্গিতে বলল তার মানে আপনি রাজকুমারী নন আর এই প্রাসাদটি যেহেতু রাজাদের ছিল এখন আর তারা নেই সেই সুযোগে আপনারা দখল করে নিয়েছেন রাখাল থেমে গেল এটাকে বলে রাজনীতি তাদের রাজ্য আপনারা দখল করে নিয়েছেন ফারদিনা কিচ্ছুটি বলল না সে জানে রাখাল যেটি বলেছে তা বাস্তব রাত বাড়ছে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে চাঁদের আলো এসে পড়ছে গাছের পাতার ফাঁকে ফাঁকে সাথে মৃদু দমকা বাতাস বাড়ির দিকে একবার তাকালো দূর থেকে দেখা যাচ্ছে পাহারাদারদের ছায়া আমি চলি রাখাল বলল শোনো তোমার নাম কি সুফিয়ান তোমার কথা শুনে শিক্ষিত মনে হলো পড়ালেখা করেছো শুদ্ধ ভাষায় কথা বললেই শিক্ষিত হয় না চেষ্টা করলেই হয়ে যায় এখন কোথায় যাবে বাড়ি ফিরতে হবে আগামীকাল সন্ধ্যায় তুমি এখানে এসো আমি শিমুল গাছের নিচে অপেক্ষা করব। আর আমার আগে তুমি তুমি আসলে বাজিও তাহলেই সন্ধ্যায় গ্রামের মানুষ আনাগোনা করে আর সন্ধ্যার পরে এখানকার মেয়েদের বাইরে বের হন এরপর যদি দেখে ফেলে কোনো পুরুষের সাথে তবে তো শাস্তি পেতে হবে ফার্দিনা ভেবে বলল। তাহলে রাত বাড়লে আসবে যখন সবাই যে যার ঘরে চলে যাবে কিন্তু আমি আসব কেন আমি খাজনার ব্যাপারে আব্বার সাথে কথা বলবো আতিফ ভাইয়ের সাথেও কথা বলবো ওনারা কি সিদ্ধান্ত জানাই সেটাই তোমাকে জানাতে হবে না বলে থামতেই ফারদিনাথ চোখ পড়ে তার বাড়ির পাশে সরু পথের দিকে কেউ অশ্ব চেপে বাড়ির দিকে যাচ্ছে বাড়ির সামনে এসে অশ্ব রেখে দেয় ফারদিনা ও সুফিয়ান দৃশ্যটি দেখে সেদিকে এগোলো আড়ালে থেকে সুফিয়ান বলল আদিব ভাই হয়তো হয়তো না সেই কিন্তু ভাইয়া এত রাতে কোথায় গিয়েছিল আর কিসের জন্য হয়তো গুরুত্বপূর্ণ কাজ ছিল বলল সুফিয়ান আদিব উসখুস হয়ে এদিক ওদিক তাকিয়ে একজন অনুচারীকে কিছু দিল এরপর বাড়ির ভেতর প্রবেশ করল ফারদিনা বলল ভাইয়া ভয় পেয়ে আছে কেন আব্বার জন্য নাকি অন্য কারণ সুফিয়ান আদিবের দিকে চেয়ে রইল ফারদিনার পাশেই সে ঘনিষ্ঠ হয়ে দাঁড়ানো দুজনের মুখমণ্ডল পাশাপাশি ফারদিনা কোমল দৃষ্টিতে সুফিয়ানকে দেখলো চাঁদের আলোয় সুফিয়ানের চোখ দুটো যেন ছলছল করছে মায়াবী দেখাচ্ছে বটে সুফিয়ান আদিবের ধ্যান ছেড়ে বলল আমার যেতে হবে আজ চলি ফারদিনা বলল আগামীকাল কিন্তু আমি তোমার অপেক্ষায় থাকব। আমার সুযোগ হলে আসবো বলে সুফিয়ান চলে যায় চাঁদের আলো ধরে পথ চলতে শুরু করলো সে যেতে যেতে কুয়াশায় হারিয়ে গেল সে ফার্দিনা চেয়ে রইল যতক্ষণ না হারিয়ে গেল তার ছায়া রাতের নরম আধারে ফার্দিনা ঘরে ফিরল চাঁদের আলো জানালা বেয়ে ঘরে ঢুকছে পর্দার ফাঁক দিয়ে বাতাস ঢেউ খেলছে চারিদিকে মশালের আলো ছড়িয়ে আছে সোনালি আলোই আবৃত চারিদিক ফার্দিনার টেবিলের ওপর যেন কিছু ঝিলমিল করছে এক টুকরো কাপড়ে মোড়ানো কাগজ ফারদিনা কৌতূহল ভরে সেটা খুলে দেখলো কিছু অক্ষর অচেনা অথচ ভয়াবহভাবে স্পষ্ট যার ওপর ভরসা রাখছ সেই তোমার সবচেয়ে বড় বিপদ মুহূর্তে তার বুকের ভেতর এক ঠান্ডা শীতলতা নেমে এলো কে লিখলো এই কথা বাড়ির কেউ নাকি অন্য কেউ সে অন্ধকারের ভিতর থেকেও তার নিঃশব্দ ভয়গুলো চিনে ফেলেছে ফারদিনা চিরকুটটি রেখে দিল খাটের নিচে বাইরে কুকুরের ঘেউ ঘেউ ভেসে এলো যেন অজানা কাউকে তাড়াচ্ছে জানালার পাশে ছায়া নড়ে উঠল একবার ফারদিনা চমকে উঠে জানালা বন্ধ করে দিল তখন অদৃশ্যভাবে যেন একটি কণ্ঠস্বর ভেসে এলো যাকে তুমি নির্ভরতা ভাবো সেই হয়তো তোমার পতনের শুরু ফারদিনা কম্পিত কণ্ঠে ফিসফিস করে বলল চিরকুটের ভয়ের জন্য এরকম হচ্ছে কিন্তু এটা দিল কে ফারদিনা শুতে যাবে বিছানা ঠিক করলো ঠিক তখনই তার ঘরের বাইরে থেকে মনে হলো কেউ দৌড়ে গেল ফারদিনার হাত থেকে বালিশটা রেখে দিল এরপর সতর্কে তার ঘরের দরজাটা হাট করে খুললো কিছু অনুচারী হন্তদন্ত হয়ে ছুটে তৃতীয় তলার দিকে যাচ্ছে ফারদিনার খটকা লাগলো কৌশলে সেও অনুসরণ করলো বাড়ির তৃতীয় তলায় সচরাচর কেউ যায় না অর্থাৎ যেতে দেখাও যায় না কাউকে সব সময় অনুচারীগণ পাহারা দেয় রশিদ তালুকদারের কড়া নির্দেশ বাড়ির কেউ কেদে মরে গেলেও যেন তৃতীয় তলায় কখনো না যেতে পারে কিন্তু আজ ফারদিনা যেতে যেতে দেখলো কোনো পাহারাদার নেই পুরানো প্রাসাদ ঘিরে বর্তমান জমিদার বাড়িটি দাঁড়িয়ে আছে শব্দটি এখান থেকেও বিলীন হয়ে গেল ভেতরের অলিগলি পরিবর্তন হয়নি প্রাসাদ প্রাসাদের এটি এমন একটি প্রাসাদ ছিল যার এক প্রান্ত থেকে ভেতরে প্রবেশ করলে সে রাস্তা হারিয়ে ফেলত শত্রুদের শেষ করার জন্য প্রাসাদের ভেতরেই বিপজ্জনক পথ তৈরি করে রাখা হয়েছিল শত্রুরা পথ হারিয়ে যখন ছোটাছুটি করবে তখন গরম তেলের মধ্যে পড়ে যেত এটা একটি ফাঁদ কিছু পথ অন্ধকার এতটাই অন্ধকার যে এখানে শত্রুরা পৌঁছালে নিজেদের মধ্যে নিজেরা খুনাখুনি শুরু করে দিবে এর কারণ শত্রুদল মনে করবে প্রাসাদের কোন রক্ষিতা বোধহয় তাদের আক্রমণ করছে দিনা মুখে একটা চাদর পেঁচিয়ে তৃতীয় তলার সরু পথে এগোচ্ছে চারিদিকে পাথরের দেওয়াল তবে এই পথ অন্ধকার নয় মশাল জ্বলছে দেওয়ালে দেওয়ালে ফারদিনার ভয়ও করছে পাথরের আঁকাবাঁকা পথ পেরিয়ে একটা গোপন ঘরের দিকে নজর পড়ল পড়লো সমস্ত অনুচারীগণ ঘেরাও করে রেখেছে কিছু একটা ফারদিনা কৌশলে ঘরটির পাশে গেল ঘরটিতে আরিফ রায়ান এবং শাইন উপস্থিত একজন অচেনা লোককে অনুচারীগণ পাকড়াও করে ধরে রেখেছে লোকটির চোখে মুখে আতঙ্কের ছাপ তার মুখে কালো মুখোশ পরা পাশে একটা পাথরের ঢাকানার মতো রায়ান তখন অনুচারীদের আদেশ ওর মুখোশ খুলে এরপর কূপের ঢাকনা সরিয়ে ফেল রায়ানের কণ্ঠে যেন গর্জন অনুচারীগণ তাই করলো প্রথমে লোকটির মুখ থেকে কাপড় সরিয়ে ফেললো এরপর কূপের ঢাকনা সরিয়ে ফেললো কূপের মধ্যে কুমিরার মাথা দেখা গেল ওরা যেন মানুষের দেহ চাইছে প্রচন্ড খিদে গেল এরকম দৃশ্য দেখে আরিফ বলল চাপাতি দে আজ ও হবে কুমিরের খাবার বলে দাঁত বের করে হেসে উঠল সায়েম তখন আরো খুশির সঙ্গে বলল আদিব ভাই থাকলে নিশ্চয় দয়া দেখাতেন এরপর আবারও হেসে উঠল। ওরা যেন খুব আনন্দ পাচ্ছে ফার্দিনাথ চোখে দেখা এটাই যেন সবচেয়ে ভয়াবহ দৃশ্য যা আগে কখনো দেখেনি সে কিন্তু অসহায় লোকটির প্রাণ ওরা কেন কেড়ে নিতে চাইছে কি অন্যায় তার ফার্দিনার খুব ইচ্ছে করছে অসহায় লোকটিকে বাঁচাতে কিন্তু তা অসম্ভব সায়েম বলল ভাই আগে ওর হাত কেটে কুমিরকে দাও তা এরপর পা এরপর মুন্ডু দিলে হবে বলে আবার হাসলো। রাতের ভয়াবহ রূপ যেন তাদের দিনে তারা রশিদের সামনে এমন ভাবে থাকে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না নাকি রশিদও জানেন এসব ফারদিনার ভেতরে প্রশ্ন জমলো। রায়ান তখন হাতে একটা চাপাতি নিয়ে এগিয়ে আসলো লোকটির দিকে অনুচারীকে বলল ওর দু হাত বা দুদিকে টেনে ধর ছোট্ট ভাই আবদার করেছে যাতে ওর হাত আগে কাটি এটা তো মানতেই হবে তাই না কথাটা শুনে সায়েম মনের সুখে হেসে উঠল ফারদিনা শুধু চেয়ে চেয়ে দেখলো অচেনা লোকটি ভয়ে কাটরাচ্ছে বয়স হবে আনুমানিক পঁয়তাল্লিশ মোটা তাজা শরীর তার ভয়ের চাপ তার চোখে মুখে নেমে এসেছে কিন্তু লোকটি কিছু বলতে পারছে না রায়ানের কোনো মায়া হলো না ওর জন্য সে চাপাতির কোপে লোকটির একটা হাত ছিনিয়ে নিল লোকটি তখন তির্যক চিৎকার করলো যন্ত্রণায় ছটফট করতে শুরু করলো ফারদিনার তার মুখ চেপে ধরল তার চোখে ভয় আতঙ্ক রায়ান হাতটি নিয়ে কুমিরের দিকে ছুঁড়ে দিল এরপর লোকটির অপর হাতটি কাটল লোকটি তখন নিচে লুটিয়ে পড়ে ছটফট করতে শুরু করলো আরিফ তখন বলল ওকে আর চাপাতির আঘাত করিস না কষ্ট হচ্ছে তার চেয়ে কুমিরের মুখে দিয়ে দে ওরা খাক তাজা মানুষ কথাটি শুনে সায়েম হেসে উঠলো